যদি কেউ এখানে পুজোতে তো অনেকেই অ্যাডভার্টাইজ স্পন্সরশিপ থাকে, তো যদি এখানে করতে চায় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারে, এবং কারণ কি তাহলে একটু গ্রামের সুবিধা হয়, তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই মুহূর্তে মা দুর্গার যে মুখে মাথায় যে চুলটা, সেটা হচ্ছে অনেকটা ন্যাচারালের মধ্যে আছে।
নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুজোর বাকি আর মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। এখন আমরা বাঙালিরা এই আমাদের দুর্গাপুজোর জন্য কিন্তু আমরা অধীর আগ্রহে একটা বছর অপেক্ষা করে থাকি। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করব গত বছর যে একটি পুজো মানে হেডলাইন ছিল, সেই কামালপুর অভিযান সংঘ বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, সেই পুজো কিন্তু বন্ধ হয়ে যায় এবং অনেক লড়াই গ্রামবাসীরা করেছিল। শেষমেশ হাইকোর্টের কাছে এই পুজোর জন্যে রায় চলে যায়, কিন্তু শেষমেশ এই কামালপুর অভিযান সংঘের যে ক্লাব এবং এই গ্রামবাসীরা পুজোটা করতে পারে না। এক বছর ধরে তারা কষ্ট করেছে যাতে দু হাজার পঁচিশে দু হাজার চব্বিশের মতন পুজোটা বন্ধ না হয়ে যায়। তাদের সেই কষ্টের ফল কি তারা পেয়েছে, নাকি সেই পুজো এবছরও হচ্ছে না, এবছরও কি আবার পুজো বন্ধ হয়ে যাচ্ছে? সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। এবং এই পুজোর যে উদ্যোক্তা সুজয় দা, সেই সুজয় দার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব এবছর নতুন কি হতে চলেছে এবং কি চমক দিতে চলেছে মানুষকে। আপনারা জানেন গত বছর কিন্তু এখানে বিদেশ থেকেও মানুষ এসেছিল যখন পুজো বন্ধ হয়ে যায় সেটাকে দেখার জন্যে। এবং এই গত বছর পুজোর কদিন এখানে কিন্তু বেশ ভিড় ছিল। এই যে দেখতে পাচ্ছেন এই যে মাঠ, এই মাঠ কিন্তু পুরো চাষিরা ছেড়ে দিয়েছে যাতে এই গ্রামে পুজো হয়। তাদের এইসব ব্যবসা বা চাষ, যেগুলো ফুল গাছ লাগানো রয়েছে, ওদিকে দেখছিলাম যে কিছু সবজি ধান লাগানো রয়েছে, তারা কিন্তু কিছু চাষ করেনি, তারা পুরো ছেড়ে দিয়েছে যে এই পুজোটা যাতে এখানে হয়, কামালপুরের মানুষ যাতে তাদের আশা যেন ভঙ্গ আর না হয়। এবং এই যে কাজ চলছে এখানে কিন্তু এবছর লোহার একদম স্ট্রাকচার করে সে কাজ চলছে ঝালাই করে, যাতে যাতে কোনো রকম কোনো গাফিলতি না থাকে, যাতে প্রশাসন কোনো খুঁত না ধরতে পারে, সমস্ত কিছুই তারা প্ল্যান করেই এবছর মাঠে নেমেছে এবং এবছর তারা পুজোটা করছে এবং করেই ছাড়বে।
তো আপনারা আসতে পারেন এবং এসে durgapujo কামালপুরে এবছর হচ্ছে, আপনারা এসে দেখবেন, এই পুজো উপভোগ করবেন। রোড কিন্তু এবছর বেশ চওড়া করে দিয়েছে তারা, পাশে যেসব জঙ্গল ছিল কেটে কুটে একদম নোংরা পরিষ্কার করে, যাতে প্রশাসন থেকে কোনোভাবে বাধা না দিতে পারে। যা রোডের জন্য কিন্তু গত বছর একটা সমস্যা হয়েছিল যে রোড ছোট, কিন্তু এবছর কিন্তু তারা রোড একদম পরিষ্কার করে একদম বাড়িয়ে তুলেছে, যাতে কোনো রকমভাবে প্রশাসন থেকে কোনো রকমভাবে যাতে কোনো বাধা না আসে। তো চলুন আমি ভেতরে যাব এবং ভেতরে গিয়ে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে এই ভিডিওতে দেখাবো। এবং একটি কথা বলে রাখি আপনাদের, এখানে কিন্তু শুধু যে দুর্গা প্রতিমাটা সেটি তৈরি হচ্ছে এবং যে গণেশ, কার্তিক সেগুলো কিন্তু আলাদা জায়গাতে তৈরি হচ্ছে। আপনারা এই জিনিসটা কিন্তু কোনো ভিডিওতে এখনো দেখেননি, তো সেটা আপনাদের দেখাবো। এবং ভেতরে গিয়ে আমি আপনাদের ভেতরটা দেখাই ভালো করে যে কি কি তৈরি হলো, কতটা কাজ এগোলো, তো সমস্ত কিছু আপনাদের আমি দেখাবো। তো সুজয়দা আসছে, সুজয়দাকে আমরা ফোন করে ডাকলাম। দেখুন এই মাঠের মধ্যে কিন্তু আমি নেমে গেলাম। জগদ্ধাত্রী ঠাকুর, সরস্বতী পুজো এবং কালী পুজো বিভিন্ন তারা অর্ডার পেয়েছিল, সেইগুলো কিন্তু তারা যে তৈরি করেছিল সেগুলো এখানে স্ট্রাকচারগুলো রাখা রয়েছে। সেই অসুর তৈরি করা হয়েছিল, সেই বড় যে অসুরটা, সেটা কিন্তু এখন এই অবস্থায় রয়েছে। বৃষ্টির কারণে তো বৃষ্টির কারণে এখানে কিন্তু কাদা, মানে এত বৃষ্টি হচ্ছে, মানে কাজে একটু ব্যাহত তো হচ্ছেই, একটু দেরি হচ্ছে যেহেতু বৃষ্টি কমছে না, মাঠে একটু জল জমেছে। এই দেখুন আমি আস্তে আস্তে একটু ভেতরের দিকে যাই এবং আপনাদের সমস্তটা এই ভিডিওতে দেখাবো। এটা এটা কিসের কিসের গো এটা? অসুরের? ও এটা খুলে ফেলছো? দেখুন এই যে অসুর আস্তে আস্তে খুলে ফেলেছে, খুলে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। তো আমি প্রথমে আপনাদের নিয়ে যাই দুর্গা প্রতিমার কাছে। দুর্গা প্রতিমাটা এখানে কিন্তু বানানো হচ্ছে। দেখুন এদিকে ঝালাই করে পুরো একদম আহ পিছনে যাতে ভেঙে না পড়ে একদম দাঁড় করানোর জন্য এই কাজটা এখানে করা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন পুরো লোহার কাজ চলছে, একদম ঢালাই করে তৈরি করা কিন্তু এটি। এবং এই যে দুর্গা প্রতিমা, দেখুন দুর্গা প্রতিমা অলরেডি কতটা তৈরি হয়ে গেছে।
তো আপনারা সবাই চিনতে পাচ্ছেন আহ সুজয় দা। গত বছর মানে আমরাও চোখের জল ফেলেছিলাম যে বিশ্বের সব থেকে বড় দুর্গা বন্ধ হয়ে গেছিল, তো সেই সুজয় দাকে আমরা এখন পেয়ে গেছি আপনাদের সামনে। তো সুজয় দার কিছু বক্তব্য আপনাদের সামনে এখন মানে তুলে ধরবো আর কি এই ভিডিওর মাধ্যমে। তো সুজয় দা, প্রথমেই নমস্কার, জয় মা দুর্গা।
নমস্কার, জয় মা দুর্গা।
আমরা গত বছর আমরাও কষ্ট পেয়েছি পুজো বন্ধের জন্যে, এমন এমনকি বিদেশ থেকেও মানুষ এখানে এসেছিল, দেখেছি বিদেশ থেকে এসেছিল।
না না, এটা সারা বাংলার মানুষ কষ্ট পেয়েছে, সারা পৃথিবীর মানুষ কষ্ট পেয়েছিল। হ্যাঁ, ফ্রান্স থেকে এসেছিল, অনেক এসেছিল।
তো এই বছর হার না মানে যুদ্ধ চলছে, এক বছর ধরে লড়াই চলেছে তো নাকি এই পুজোটার পিছনে?
না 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 না, এটা দেখা, একটা ভালো কাজ করতে গেলে সময় লাগে, সময়টা দিয়েছি, আশা আশা করি সেই সময়টা আসবে ভালো।
আর আরেকটা বিষয় জানতে পারলাম সুজয়দার কাছ থেকে যে যারা দূর দূরান্ত থেকে আসবে তারা যদি এখানে মানে থাকতে চান, হ্যাঁ সুজয়দার সাথে যোগাযোগ করে আপনারা যদি থাকতে চান তো এখানে থাকার ব্যবস্থাও আছে এবং গাড়ি ঘোড়া এখানে অ্যাভেলেবেল, অসুবিধা কিছু নেই।
না, তারা তো আমার সাথে গতবারও বলেছিলাম আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি তাদের ব্যবস্থা করবো।
রানাঘাট থেকে কিভাবে আসতে হবে সবই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আরেকটা বিষয়, যারা আপনারা এই কামালপুরে অ্যাড দিতে চান তারা কিন্তু অ্যাড দিতে পারবেন।
না না, দেখুন, বিশ্বের বড় দুর্গা হচ্ছে, গতবার তো আমাদের একটা খরচা হয়ে গেছে, তো সব জায়গায় অনেক স্পন্সর থাকে, এত বড় একটা দুর্গায় কোনো রকম স্পন্সর ছাড়া দাঁড়িয়েছিল। তো এই বছর আর একটা সমস্যা হচ্ছে যে এত বড় জিনিসের জন্যে, তো যার কারণে যদি কেউ এখানে পুজোতে তো অনেকেই অ্যাডভার্টাইজ স্পন্সরশিপ থাকে, তো যদি এখানে করতে চায় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারে, এবং কারণ কি তাহলে একটু গ্রামের সুবিধা হয়, তো এটাই হচ্ছে ব্যাপার। একটা এত বড় পুজো গ্রামে তো একটা অসুবিধা হয়, তো সেই জায়গাটা হলে ভালো হয়, সেটাই।
স্ক্রিনে সুজয়দার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা অ্যাড দিতে চান তারা সুজয়দার সাথে ডাইরেক্ট যোগাযোগ করে এখানে কিন্তু অ্যাড দিতে পারবেন।
ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট লাগিয়ে টোটাল প্ল্যানটা রেডি করা হয়েছে। তো একটা প্রত্যন্ত গ্রামে বোধহয় ভারতবর্ষে এই কোনো পুজো যেটাই কিনা কনস্ট্রাকশন করে লোহার স্ট্রাকচার করে permanent structure, হ্যাঁ total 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 plan করিয়ে ইঞ্জিনিয়ার দিয়ে করিয়ে সমস্তটা করা হচ্ছে।
plan pass করে একেবারে আর্কিটেকচার দিয়ে।
সারা বছর কাজ হচ্ছে এখানে, একটা কর্মসংস্থানের বৃহত্তর যোগ্য তৈরি হয়েছে, যেটা যদি বলি এই মুহূর্তে গতবার পুজো হয়নি, তারপর আমরা চারখানা বড় কাজ করেছিলাম, বড় জগদ্ধাত্রী, বড় কালী, বড় পৌষকালী, বড় সরস্বতী।
হ্যাঁ হ্যাঁ, বড় কালী, বড় কালী, সরস্বতী,
তো এই বছর আবার কি হচ্ছে, আমরা দুর্গাপুজোর অর্ডারগুলো যেহেতু নিজেদের পুজোটা করলে ছেড়েছি, কিন্তু বড় বিশ্বের বড় জগদ্ধাত্রী সেটাও Guinness book of world record apply হবে, সেটাও এবার কামালপুরেই তৈরি হচ্ছে, কামালপুরে তৈরি হচ্ছে, মানে তৈরি হচ্ছে কামালপুরে, এটা হবে হচ্ছে চন্দননগরে, চন্দননগরে কানাইলাল পল্লীর অর্ডার।
সেটা দু হাজার পঁচিশে কামালপুরে। বাবা, এটা তো আচ্ছা আচ্ছা,
এছাড়াও বলছি বাপুজি গার্লসে চাকদায়, সেখানে একটা পঁচাত্তর ফুটের মহাদেবের মূর্তি, সেটাও কামালপুরে তৈরি হচ্ছে। এছাড়াও eighty five feet Asansol Kali, মা কালী পঁচিশে,
আগের বছরের থেকে ওভার পঁচাশি ফিট।
ও পঁচাশি ফিট মা কালী, তো সেটাও কামালপুরেই তৈরি হচ্ছে। এছাড়াও আমাদের এই সিলিংদাতে আছে, ওটা আছে তোমার বিয়াল্লিশ ফুটের মা কালী, সেটাও এখানে তৈরি হচ্ছে। এছাড়াও আরো দুই একটা অর্ডার যেগুলো এখনো ফাইনালি হয়নি, তবে হবে এগুলো।
শিল্পগ্রাম পুরো নামে কাজে সবকিছুতেই।
সরস্বতীর অর্ডার অলরেডি আছে তিনটে জায়গায়, সবই বড় বড়। এছাড়াও মা কালীর আরো কয়েকটা ডালখোলাতে একটা কথাবার্তা হয়েছে আমাদের মোটামুটি ফাইনাল, তো ওখানেও একটা মা কালী যাবে হয়তো বিয়াল্লিশ ফুটের। তো সারা বাংলা জুড়ে একটা যে কর্মকাণ্ড সেটা কামালপুর থেকেই যাচ্ছে।
আচ্ছা, আগের বার দাদা আমি একটা প্রশ্ন করতে চাই, আগের বার যে প্রায় পঁয়ষট্টি লাখ টাকা কি তারও বেশি, তা এই যে টাকাটা এই টোটাল মানে প্রজেক্টটাতে খরচটা হয়েছে সেটাকে কিছু রিকভার হয়েছে?
না না, রিকভার বলতে কি দেখো, কেউ তোমাকে তো আর টাকা এসে দেবে না, তো আমাদের নতুন করে প্ল্যান করতে হয়েছে, যেটা গত বছর একটা আর্থিক ক্ষতি গ্রামের মানুষের হয়েছে। এই বছরও দেখো সবাই সবাই উদ্যোগ নিয়ে আবার নতুন করে এটাই করতে চাইছে যে পুজোটা হলে কি হবে, আমাদের ওই রিকভারিগুলো আশা করি অতটা হয়তো হবে না, যেহেতু আমরা শিল্পগ্রাম করেছি, তো এখানেও একটা আমাদের মানে ফ্রিতে কোনো টাকা আসছে না, তো সেটা কিনা স্পন্সরশিপ তো দেখো গ্রামের দিকে স্পন্সরশিপ কোথায়, তো আমরা চাইবো যদি কেউ আসে তো অবশ্যই এটা গ্রামের ভালোর জন্য অনেকেই থাকে, অনেক সংস্থাই থাকে যারা আসে, হ্যাঁ,
হ্যাঁ, যার জন্য কোনো স্পন্সরশিপ কি এসছে না? কারণ এই কারণেই বলছি, যেহেতু সারা বিশ্বের মানে world largest Durga idol without sponsor, ওর জন্য এই যেহেতু ওয়ার্ল্ড কথাটা জড়িত, বিভিন্ন ব্যবসাদারেরা কিন্তু তারা অ্যাড দিয়ে তাদের ব্যবসারও যেরকম উন্নতি হবে, আপনাদেরও কিছুটা সাপোর্ট হবে।
without sponsor. না না হ্যাঁ সেটা আসে। গতবার যেমনি আমাদের সাথে অনেকেই যোগাযোগ করেছিল, তো এই বছরও আশা করি করবে। এখন কতদূর করবে সেটা তো সবাই তো একটা শহরমুখী হয়, কিন্তু আমরা মনে করি যে অন্তত গ্রামমুখী হওয়াটা অনেকটাই, এই যে আমরা একটা শিল্পগ্রাম তৈরি করেছি, এটা তো ধরো একটা গ্রামের ডেভেলপমেন্টের জন্য, শহরের ডেভেলপমেন্ট সবসময় হয়, গ্রামের দিক থেকে একটা সুবিধা আসে। যদি সবাই একটু এদিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে গ্রামের পুজোটা কি হয় আরো সুন্দরভাবে হয়। তো গ্রামের লোক তো চেষ্টা করেই যাচ্ছে।
আচ্ছা দাদা, সেটা তো আপনি প্রথম থেকেই বলেছেন, গ্রামের লোকের যে কান্না দু হাজার চব্বিশ সালে দেখেছিলাম, কত রকমের আন্দোলন, তাদের বুক ভরা বেদনা, তারা এই মাঠকে কেন্দ্র করে দুর্গাপুজো না হলেও মানে একটা ছোট মূর্তি ওখানে করে সেটার পুজো দেওয়া হয়েছিল,
না না সেটা দুর্গাপুজো হয়নি, টোটালটাই বন্ধ ছিল।
বন্ধ ছিল, কিন্তু গ্রামের মানুষদের কতটা মানে তারা বেদনাত্মক ছিল।
এমনি না না এইটা এইটা হচ্ছে কি দেখো, এই বছর কি হচ্ছে, আমরা পুজোর আগে থেকেই টোটালি আমি বোধহয় প্রায় সাতাশখানা লেটার করেছি সমস্ত জায়গায়। তো টোটালি বিভিন্ন প্রশাসনিক দপ্তর থেকে নেতা মন্ত্রী সমস্ত জায়গায় আমার শাসক দলের, তো তারপরে তানারাই একটা সদর্থক জায়গায় আমাদের এনে দিয়েছে।
আচ্ছা, এরকম তো না হতে পারে যে সবার শেষ মুহূর্তে গিয়ে আবার এমন কোনো নিষেধাজ্ঞা আসলো?
হ্যাঁ না না এটা আসবে না, এটা আসবে না। কারণ কি আমি তোমায় বলছি, এবছর পুজোটা হচ্ছে প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা নিয়ে। আমাদের যেমনি দেখুন লোকাল থানা অলরেডি আমাদের সবাইকে নির্দেশ দিয়ে রাস্তাটার যে প্রবলেম ছিল সেটা জেসিবি লাগিয়ে অলরেডি আমরা পরিষ্কার করে দিয়েছি। এছাড়াও আমাদের তোমার এই স্ট্রাকচার যেটা আছে গতবার বাঁশের ছিল, তো এবছর টোটালি ইঞ্জিনিয়ার প্ল্যান করে যেটা আর কি পার্মানেন্ট স্ট্রাকচারের মতো করেই করা হচ্ছে।
কংক্রিট।
তো সেই জায়গায় সাতাশখানা লেটার আমি দিয়েছি। তারপরে আমার টোটালি মিটিংও হয়েছে, কয়েকটা মিটিং হয়েছে, আমাকে ডিপিআর রেডি করতে বলে সমস্তটাই কমপ্লিট করা হয়েছে, ইঞ্জিনিয়ার প্ল্যান করে সমস্তটাই দিয়ে একটা কি বলতো একটা টোটালি একটা যেহেতু একটা বিগ প্রজেক্ট, তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকে নিয়ে সুন্দরভাবে যাতে পুজোটা হয় সেইভাবেই আমরা।
আচ্ছা, তাহলে এইবার প্রশ্ন আসছে, আগের বার যেহেতু পঁয়ষট্টি লক্ষ টাকা মানে বরাদ্দ ছিল পুজোটার জন্য, তার এক্সিটও হয়ে যেত যদি সম্পূর্ণ হতো, আমার মনে হয় সেটা আশি পঁচাশিতে চলে যেত, আর যদি কমপ্লিট হতো দাঁড় করানো যেত তার বিভিন্ন প্রোটেকশন দিয়ে। আচ্ছা, এইবারের বাজেটটা কেমন থাকছে?
দেখো আমি তোমায় আর একটু বলি, বাজেটটা যদিও বা এখনো বলা কঠিন, এবছর প্রতিমার কাছে আসবে, এবার একটু আস্তে আস্তে কেটে দেখো প্রতিমার চেঞ্জ, কারণ আমরা অনেকটাই মডেলের কাজ করেছি, মুখের একটা কাজ করেছি, স্টোনের একটা কাজ করেছি, এছাড়াও একটা স্টোন ডাস্ট বলে হয়, এটার উপর আলো যখন পড়ে না, এটা সাতটা সাতটা কালারে রিফ্লেক্ট হবে। তো এটা একটা হ্যাঁ একটা একটা রামধনু কি একটা লাইটিং এর একটা, যদি আমি তোমাকে লাইটটা কিংবা রোদের আলোটা থাকতো সেটা একটা ব্যাপার আসতো।
মানে রামধনুর মতো,
একটা সুন্দর মুখের কাজ, হাতের কাজ দিয়ে এটা আসছে। এবং মা দুর্গা এবার সাজছে হচ্ছে একটা বাঙালিয়ানা, মানে ডাকের সাজে যেটা আসছে এইটা সাজছে।
সাবেকিয়ানা মডেলে।
হ্যাঁ, এবার টোটালি মায়ের গায়ে একটা আলাদা সাজের ব্যাপার থাকছে, সেই সাজের কাজটা আমি তোমাদের দেখাবো, অনেকটাই রেডি হয়ে গেছে আমাদের। তো সেই ব্যাপারগুলো থাকছে গতবারের থেকে মডিফাই, মানে তিরিশে জুন থেকে আমরা এবছর খুঁটি পুজো করে, আর তুমি জানো যে এখানে একটু মানে আমরা খুঁটি পুজোটা করছি টোটালি, এখানে আমাদের এখানে বেশিরভাগই মতুয়া ধর্মের একটা ইয়ে রয়েছে, তো তারা মতুয়া সম্প্রদায় মিলেই এখানে সমস্তটাই অ্যারেঞ্জ করেছে।
হ্যাঁ, সমস্ত বাঙালি আবেগপ্রবণ durgapujo নিয়ে,
এছাড়াও অন্যান্য যারা রয়েছে আমাদের কীর্তনের দল টল সবাই ছিল, মানে সবাই মিলে টিলে একটা এটাকে একটা সুষ্ঠু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে। তো সেটা আশা করি আগামী দিনে খুব সুন্দরভাবে, আর যেহেতু এই পুজোটা তো কামালপুরে ছিল, হয়তো কামালপুরে এটা তৈরি করছি, কিন্তু এর সাথে আশেপাশে আরো কুড়ি পঁচিশটা গ্রামের সাথে যুক্ত রয়েছে।
যেটা আগের বছরও সেই একই ছিল।
হ্যাঁ, গত বছরও বলেছি, কিন্তু এই বছরও কি দেখো এই আবেগটা তো পৌঁছে গেছে সারা বাংলায়, সারা ভারতে, সারা বিশ্বে।
হ্যাঁ, সারা ভারতবর্ষে।
তো এই পুজোটাকে উৎসর্গ করা হয়েছে সারা বাংলার পুজো হিসাবে, সারা বিশ্ব। কারণ এটাই বলছি যে আমরা যে বড় দুর্গার রেকর্ডটা ব্রেক করতে চাইছি, এটা বাংলার কোনো রেকর্ড আমরা ব্রেক করতে চাইনি।
আচ্ছা, এটা হচ্ছে মেইন পয়েন্ট অফ ভিউ, এটা হচ্ছে একটা সিক্রেট ছিল, আমি জানি না অন্য কারোর ভিডিওতে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সামনের দিন আরো ডিটেলে আমি যেটা আছে তোমার মারফতেই বলে দিই যে আগামী শনিবার আমরা একটা প্রেস কনফারেন্স এবং আমরা যারা যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আমাদের সাথে ছিল সবাইকে নিয়েই কিছু সিক্রেট ওখানে ওপেন হবে এবং মূর্তির মুখ ওপেন হবে। হ্যাঁ, আমাদের মায়ের মুখ যেটা আমরা এখানে ইয়ে করবো সেটা ওপেন হবে এবং আমাদের কাছে সাথে হয়তো কিছু সেলিব্রিটিও থাকবে। একটা সুন্দর অনুষ্ঠান। আর ক্রিয়েটারদের জন্যও আমরা যেহেতু সবাই কামালপুরের জন্য রয়েছে, তাদেরও একটা সম্মানের ব্যবস্থা করছি আমরা, এবং বড় সাংবাদিক থেকে শুরু করে ইউটিউবার ক্রিয়েটার সবাই থাকবে এখানে, একটা হিউজ হবে।
একদম একদম।
এটা আগামী শনিবার তিরিশে আগস্ট।
আচ্ছা, সময়টা
তো সময় হচ্ছে বারোটার সময় করা হয়েছে, দুপুর বারোটা থেকে।
দুপুর বারোটা থেকে
একটা খুব সুন্দর, সেই দিন একটা খুব সুন্দর মুহূর্ত তৈরি হবে, মানে পুরনো স্মৃতির থেকে পুরনো লড়াই সমস্তটা জায়গা একটা জায়গা জয়ের একটা আনন্দ এই জায়গাটা আসবে আগামী শনিবারেই হবে।
মুহূর্ত তৈরি হবে আর কি, যে জয়ের একটা আশার আলো, মানুষের এত দিনের যে আকাঙ্ক্ষা সেটা পূর্ণ হবে।
সবাইকেই একটা বলার ব্যাপার যে কারণ কি, এই দেখো এই এই পুজোটার সাথে বললাম না যে রেকর্ডটা ভাঙছে হচ্ছে আসামের রেকর্ডটা, দেখো বাংলার রেকর্ডটা
আসামের মানে সারা বাংলা, ভারত শুধু না, সারা পৃথিবীর রেকর্ড ভাঙবে এবার।
না না এটা পৃথিবীর রেকর্ড তো হচ্ছেই, মানে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রেকর্ডটা রয়েছে, আসামের রেকর্ডটা রয়েছে এই মুহূর্তে একশো এক ফুটের। তো আমরা কি করছি, সেই রেকর্ডটাকেই ব্রেক করার চেষ্টা করছি।
আচ্ছা,
হ্যাঁ, তো সেই জায়গাটাই আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি। আমাদের ফোকাসটা অন্য জায়গায়, আমাদের না বাংলার কোনো পুজোর সাথে আমাদের কম্পিটিশন আছে না কোনো কিছু আছে। এটা বিশ্বের বড় দুর্গা, সেটা হচ্ছে বিশ্বেরই বড় দুর্গা হচ্ছে, তো সেখানে আসামের রেকর্ডটা তো ব্রেক হচ্ছে, সেই রেকর্ডটা বাংলায় আসছে, বাংলা জুড়িতে একটা নতুন রেকর্ড আসার একটা ট্রফি আসার একটা প্ল্যান আছে।
নতুন রেকর্ড, নতুন একটা ট্রফি।
এখন দেখা যাক কি হয় এই বছরটা।
আমার মনে হচ্ছে এবার ক্লাব ধরবে না, যদি কমপ্লিট আর ফাইনালি হচ্ছে ক্লাবের ট্রফি বা বিভিন্ন জায়গা থেকে যা সম্মাননা আসবে ধরবে না।
না না ফাইনালি ধরো সাত দিন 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 সাত দশের মধ্যেই আমাদের এই স্ট্রাকচার লাগানো কাজ শুরু হয়ে যাবে। মানে আমরা এবার কি করছি, এই বড়টাকে এখন দেখতে পাচ্ছি এটা তিনটে চারটে টুকরো হবে, এটা এক একটা করে ওর সাথে যতটা উঠবে ততটাই করে স্ট্রাকচারের সাথে লাগবে। হ্যাঁ, তো এখানে আসো, দেখো এখানে একটা অসুরের মূর্তি ছিল এর আগে।
আচ্ছা, এই এই যে ওষুধের মূর্তি আমি আগের বারও এসে দেখেছিলাম, এটা কি সেই মূর্তিটারই স্ট্যান্ডার্ডটা ইউজ করা হবে?
হ্যাঁ, সেইটাই স্ট্রাকচারটা ইউজ করে সেম ওষুধ এর সামনে তৈরি হবে। এই যে যে এই যে যে স্ট্রাকচারটা দেখছো তো, এটা আয়রন স্ট্রাকচার হয়ে এরকম পজিশনে।
এই এর সামনে আয়রন নিচে কংক্রিট করা একেবারে কলম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখানেও আয়রন স্ট্রাকচার হয়ে তার উপর ওষুধ সামনে।
সামনে হবে।
হ্যাঁ, এই সামনে তো মানে একটা কোলাস করার মতো হবে, ধরো ওই পাট পাট কেটে কেটে আবার টোটালি আবার ওষুধটাকে জুড়ে যাবে। এটাও আমাদের একটা পদ্ধতি।
আচ্ছা, এই ওষুধটা কি আগের বছর যেরকম পঁয়ত্রিশ ফুট হাইট ছিল, এই
হ্যাঁ, সেটা থাকছে, সেটা থাকছে। ওষুধটা তো একটা অ্যাট্রাকটিভ জায়গা, দেখো বিশ্বের বড় ওষুধ ওইটা।
শুধু বড় দুর্গা যেরকম বড় ওষুধ, সাথে মনে হয় লক্ষ্মী নারায়ণ
না, আমার সব জায়গায় অন্য জায়গায় মা দুর্গা অনেক জায়গায় বড় হয়েছে, কিন্তু ওষুধটার ফিগারটা এখানে একটা অন্যরকম চমক থাকছে, যেটা কিনা প্রায় বিয়াল্লিশ ফুট হাইট।
অসুর বড়। ও, আগের বার ছিল পঁয়ত্রিশ ফুট আর এবার বিয়াল্লিশ ফুট, মানে রেকর্ড আপনারা অনুমান করতে পারছেন,
না, এটা এটা অর্ধেক ফিগার, এটা ওষুধের অর্ধেক ফিগার।
তার মানে আরো বড় হবে
না, এটা বলছি অর্ধেক ফিগার যেহেতু আমাদের রয়েছে। এইবার আসো দেখো, এইটা এটা আমাদের ক্লাবের তত্ত্বাবধানেই হচ্ছে, যেটা এখানের অনেকটা নেতৃত্ব আমিই দিচ্ছি, আর এরা সবাই আমার সাথে রয়েছে।
একদম।
এবার প্রায় এখানে ধরো পঞ্চাশ ষাট জনের একটা কর্মসংস্থানের জায়গা এখানে তৈরি হচ্ছে।
তো দেখুন এখানে কিন্তু অলরেডি বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী, সেই জগদ্ধাত্রীর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে চলছে দুর্গা প্রতিমা তৈরির কাজ এবং এদিকে চলছে যে জগদ্ধাত্রী পুজোর যে বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী, সেই জগদ্ধাত্রী তৈরির কাজ। যেহেতু দুর্গাপুজোর পরপরই কিন্তু জগদ্ধাত্রী পুজোটা শুরু হয়ে যায়, তো সেই জগদ্ধাত্রীর কাজ কিন্তু এখানে অলরেডি শুরু হয়ে গেছে। তো চলুন আরো বিস্তারিত জানবো সুজাতার কাছ থেকে এবং আরো একটু সামনে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আরো কিছু জানার চেষ্টা করি।
তো এবার যে জিনিসটা আপনাদের দেখাবো, এর আগে হয়তো আপনারা দেখেননি, কারণ এটা একদম সিক্রেট রাখা রয়েছে। তো সেখানে আমরা যাচ্ছি, যেখানে অসুর, অসুরের কাজ তো এখানে চলছে, সরি অসুর নয়, এখানে চলছে আপনার কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী যে দেবীগুলো আছে সেই মূর্তিগুলোর কাজ কিন্তু তৈরি এখানে চলছে। তো সেই জিনিসটা আমি আপনাদের এবার দেখাবো। তো দেখুন এই যে স্থান, স্থানটিতে কাজ চলছে অলরেডি।
গলার গলার এতে আছে, ওই সাইডে সব পড়ে আছে, এখানে কার্তিকের অংশ সবই পড়ে আছে।
আর ওইটা তো সম্ভবত আগের বছরের ছিল, মা মা কালীর
হ্যাঁ হ্যাঁ, ওটা মা কালী, হ্যাঁ ওটা মা কালী আছে।
এখানে।
দেখুন সব কিন্তু কাজ চলছে এদিকে।
গণেশের কাস্টিংটা এদিকে আরো আছে।
তো এইবার আমি দেখাচ্ছি আপনাদেরকে আরো।
এবার
দেখুন এটা কিন্তু গণেশের তৈরির কাজ চলছে এবং ভিতরে রয়েছে লক্ষ্মী, সরস্বতী।
এখানে রয়েছে সব এটা সবই ভেতরে কাজ হচ্ছে।
দেখুন মায়ের শরীরে যে গয়না যাবে সেই গয়নার কাজ কিন্তু এখন ভিতরে একটু অন্ধকার, তবু কিন্তু মানে কতটা মানে চমকাচ্ছে জিনিসটা। যখন লাইট পড়বে এটার ভিতরে তো কি হতে পারে সেটা আপনারা এখানে না আসলে, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না।
অল্প লাইটে মোল্ড তৈরি করে তবে তারপরে
এইটা দেখো, এটা হচ্ছে ওই জগদ্ধাত্রীর পেছনে এটা একটা আছে এগুলো, এটা হচ্ছে জগদ্ধাত্রীর পেছনে যে একটা ইয়ে তৈরি হয়, চালির কাজগুলো এটা হয়েছে।
দেখুন সব গয়না এদিকে তৈরি করে রাখা রয়েছে।
এটা না, এখানে আরো আছে, এখানে ব্রহ্মা আছে, আর একটা টাইসও তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, শুধু মা দুর্গা এবং কার্তিক গণেশ নয়, এখানে কিন্তু জগদ্ধাত্রী পুজো আরে দুর্গাপুজোর পরপরই কিন্তু থাকে, সেই কাজগুলো কিন্তু একসাথে এখানে চলছে। কারণ সময় কিন্তু বেশি তখন পাওয়া যায় না হাতে, সে কারণেই আগে থেকেই অলরেডি কাজ তারা শুরু করে দিয়েছেন।
না না, এই সিংহটা হচ্ছে
তো দেখুন এটা হলো সিংহ, মানে এত বড় সিংহ, মানে পাশে দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে মুখের মধ্যে ঢুকে যাবো, এত বড় সিংহ।
এটা তো লাইট
এগুলো কিন্তু আহ আপনারা ইউটিউবে দেখতে পারবেন না, কারণ এগুলো সুজয়দা দেখায় না কাউকে, এগুলো সিক্রেট কাজ চলছে। এখানে মানুষজন বেশি আসলে তাদের কাজকর্মে ব্যাহত হবে, সেই কারণে এখানে খুব একটা কাউকে ঢুকতে দেওয়া হয় না। তো এটা হচ্ছে সিংহর কাজ চলছে এখানে, এবং আরো যে সমস্ত কাজ চলছে সবই আপনাদের দেখাবো ধীরে ধীরে।
একটু বন্ধ আছে, একটু বন্ধ আছে। এটাও একটা ওয়ার্কশপ মতো হয়ে গেছে আমাদের এই মুহূর্তে। আর একটা জায়গাও তৈরি হবে, এখানে লেবাররা এখানে এসে থাকে।
এবং এদিকেও কিন্তু কাজ চলছে। তো এটা এটা কি বানানো হবে?
এটা জগদ্ধাত্রী।
জগদ্ধাত্রী বানানো হবে। আচ্ছা, ওখানে মুখটা রয়েছে, ওখানে জগদ্ধাত্রীর মুখ, ওটা এখানে বানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, চন্দননগর।
আচ্ছা, এটা যাবে চন্দননগর নাকি? চন্দননগরে, মানে এটা মানে পুজোর পরপরই তো জগদ্ধাত্রী পুজো, সময় পাওয়া যায় না বলে আগের থেকে একসাথে কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে এদিকে দুর্গা ঠাকুরের কাজ, এদিকে জগদ্ধাত্রী ঠাকুরের কাজ।
হ্যাঁ হ্যাঁ।
বাহ! তো দেখলেন এখানে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের তৈরির কাজ চলছে এবং ওখানে মুখমণ্ডল যেটা সেটা অলরেডি কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো একসাথে এখানে কিন্তু মানে বেশ কিছু প্রজেক্টের কাজ চলছে।
আর এইদিকে কিন্তু রয়েছে একদম সিমেন্ট দিয়ে, মানে লোহা দিয়ে পুরো একদম শক্তভাবে তৈরি করা হচ্ছে, যাতে কোনো রকম অসুবিধা না হয়, মানে কোনো রকম ফাঁক তারা রাখছে না।
বলেছি সাবেকিয়ানা, এবং মুকুটটারও একটা সাবেকিয়ানা ভাব থাকছে, ডাকের সাজের মধ্যে একটা রাজকীয় পোশাকের ব্যাপার থাকছে।
সাবেকিয়ানা মডেল।
এবার যেটা এই বছর বলতে চাইছি যে আমাদের অনেক কাজেরই দেখো করতে গিয়ে অনেক কিছু আসে, তো এই মুহূর্তে মা দুর্গার যে মুখে মাথায় যে চুলটা সেটা হচ্ছে অনেকটা ন্যাচারালের মধ্যে আসছে।
আচ্ছা
গতবার আমরা ফাইবারের চিন্তা করেছিলাম, এই বছর ন্যাচারাল চুলে যেভাবে হয় সেইভাবে না, সেটা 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 একটা সুন্দর দেখতে লাগবে, ওটা ন্যাচারালের মধ্যে আসবে, যাতে বৃষ্টিতে নষ্ট হয় না সেদিকেও খেয়াল রাখতে হচ্ছে।
আচ্ছা, ন্যাচারাল চুল অত বড়, তার মানে তো জয়েন্ট করে না। আচ্ছা, ওটা তো পুরো খোলা আকাশের উপরেই থাকবে।
খোলা আকাশে থাকছে, ওপেন, মানে ওপেনেই থাকছে টোটালটা, দূর থেকে দিচ্ছে সব।
আচ্ছা, কোনো তার উপরে স্ট্রাকচার থাকবে না ঢাকা টাকার কিছুর জন্য,
না না, এছাড়াও স্ট্রাকচারের সাথে তো আমাদের গতবার যেটা বলেছিলাম কোনো রকম আলোকসজ্জা থাকছে, যা থাকছে সামনে থেকে থাকছে, মানে ওই স্ট্রাকচারের সাথে কোনো রকম ইলেকট্রিকের তার থাকছে না।
ইলেকট্রিকের তার সংযোগ থাকবে না,
না, আর মাঠের মধ্যে তোমার টাওয়ার করে করে এটা লাইটে লাইটের সেট আপ থাকছে, কারণ ওই মাঠের মধ্যে তার ছড়িয়ে ছিটিয়ে থাকছে না।
লাইট লাইট সেট আপ।
এগুলো সমস্ত ব্যবস্থা থাকছে, রাস্তা ডিভাইড থাকছে। রাস্তা যেহেতু এই মুহূর্তে পরিষ্কার করার পরে দু সাইডটাই, মানে আমাদের ধানতলা থানা এবং পঞ্চায়েত আর কামালপুর অভিযান সংঘ মিলেই রাস্তাটা প্রায় তিরিশ ফুটের কাছাকাছি চওড়া হয়ে গেছে দু সাইডে, মানে সবারই যারা আছে গ্রামের প্রায় এই চার কিলোমিটার ছ কিলোমিটার রাস্তা, এটা দু সাইড সবাই পরিষ্কার করে দিয়েছে।
আচ্ছা, তার মানে যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের গাড়ি বা অনেকে আসবে পার্সোনাল গাড়ি করে
না না, গাড়িটা একটু দূরে পার্কিং হবে, আমরা পার্কিং এর জায়গাটা দেখিয়েছি, এক কিলোমিটার মতো দূরে পার্কিংটা।
এক কিলোমিটার দূরে। হ্যাঁ, তো রাস্তায় ভিড় যেহেতু অনেকটা হবে,
না না, এটা এক কিলোমিটার একটু হেঁটে আসতেই হবে সবাইকে। কারণ এবার দেখো সেটা হচ্ছে কখন থেকে হবে সেটা ওই তিনটে চারটের থেকে হয়তো।
কিছু করার নেই। কলকাতার দিকেও তো তাই হয়, এক দেড় কিলোমিটার লাইনই থাকে।
তো দেখুন, এটা হলো মা দুর্গার যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলটি এটা কিন্তু বেশ বড়। মানে এর উপরে এখন যেটা আমরা জানতে পারছি রিয়েল চুল একদম লাগানো হবে। কোনো আগের বার ছাঁচের চুল করার চিন্তা ভাবনা হয়েছিল, কিন্তু এবছর যে চিন্তা ভাবনা পুরো রিয়েল চুল থাকবে, মানে যেটা মানুষের চোখে পড়ার মতন। তো দেখতে পাচ্ছেন এই মায়ের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলটা মানে মিনিমাম এখান থেকে এই পর্যন্ত মনে হচ্ছে যে কুড়ি ফুট, কুড়ি ফুটের উপরে প্রায় মুখমণ্ডল। আর এবং এই যে হাত রয়েছে, এবং এপাশে এই যে অসুরের যে মুখমণ্ডল সেটি, তো পিছনে দেখলে বুঝতেই পারছেন এখানে মায়ের মুখমণ্ডলটা কতটা বড়। এবং এপাশে রয়েছে এই অসুরের একদম মুখমণ্ডল। মোটামুটি সব মিলিয়ে কিন্তু এবছর এই কামালপুর অভিযান সংঘ মানে তাদের দুর্গাপুজোর মাত্রাটা গত বছর থেকে একদম দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। মানে এবছর এখানে আসলে মানুষজন চোখ ফেরাতে পারবে না। গত বছরের যে আফসোস তারা পুজোটা করতে পারেনি, সেই আফসোস কিন্তু এবছর তারা মিটিয়ে দেওয়ার চিন্তা ভাবনা।
আপনারা শুনলেন সুজয়দার মুখ থেকে তিনি কি বললেন এই পুজো সম্বন্ধে। অন্য ভিডিওতে কিন্তু এগুলো আপনারা দেখতে পারবেন না, তো নতুন কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। এবং একটা জিনিস বলে রাখি, এই যে সামনে যে পুরো মাঠ, এই পুরো মাঠ কিন্তু আহ পুরো ঘিরে দেওয়া হবে এবং মানুষজন ওই দূর থেকে প্রতিমাকে যাতে দেখতে পারে সেই ব্যবস্থা এখানে করা হবে। এখন বৃষ্টির কারণে কিন্তু প্রচুর অসুবিধা হচ্ছে, মাঠে পুরো কাদা, কারণ এই বছর বৃষ্টির ভাবটা এতটাই বেশি যে কাজকর্ম করতেও কিন্তু এই মানে একটু বাধাগ্রস্ত হচ্ছে। আর এটাই হলো সেই মা দুর্গার সেই প্রতিমাটা, পুরো ফাইবার দিয়ে বানানোর কাজ চলছে। অলরেডি বেশ কাজ এগিয়ে গিয়েছে এবং এবছর বৃষ্টির কারণে কিন্তু একটু অসুবিধা হচ্ছে কাজে। দেখতে পাচ্ছেন পুরো পুঁথি দিয়ে, মানে এগুলো পুঁথি না মুক্ত, মনে হচ্ছে যেন মুক্ত দিয়ে মাকে পুরো সাজিয়ে তুলছে। আর এখানে কিন্তু এখনো মুখমণ্ডল সেট হয়নি, এটাই দেখতে পাচ্ছেন এতটা বড়, তার উপরে আবার মুখমণ্ডল সেট হলে মানে এটার উচ্চতাটা মানে একশো তিরিশ ফুট হয়তো ছাড়িয়ে যেতে পারে। গত বছরও তারা তাদের এই যে চাষের জমি তারা ছেড়ে দিয়েছিল, এই বছরও তারা তাদের এই চাষের জমি কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিয়েছে, শুধুমাত্র যাতে কামালপুরের মানুষ আনন্দ করতে পারে, যাতে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এই কামালপুরে হয় এবং কামালপুরের নাম সারা বিশ্ববাসীর কাছে পৌঁছে যায়। সেই কারণে কিন্তু তারা তাদের চাষের চিন্তা না করে তারা জমি ছেড়ে দিয়েছে যে তোমরা এখানেই পুজো করো এবং এখানে যা যা করার তোমরা করতে পারো। তো দেখতে পাচ্ছেন কতটা এরিয়া জুড়ে এই যে কাজ চলছে, কতটা এরিয়া জুড়ে কাজ চলছে। এবং এখানে কিন্তু শুধু durgapujo নয়, এখানে একটা এখন প্রজেক্ট হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে এখানে এখন দুর্গা ঠাকুর অর্ডার হয়। এবং শুধু দুর্গা ঠাকুর নয়, জগদ্ধাত্রী বলুন, সরস্বতী বলুন, লক্ষ্মী বলুন, বিভিন্ন রকম যত দেবদেবী আছে আমাদের হিন্দু ধর্মের, যেসব পুজো পরপর হয় সমস্ত কিছুই কিন্তু এখান থেকেই তৈরি হয় এবং তারা অর্ডার নিয়ে তারা আবার সেখানেই সাপ্লাই দেয়। এটা কিন্তু কামালপুরে এখন একটা প্রজেক্ট তৈরি হয়ে গেছে অলরেডি। গত বছর আমি ভিডিও আপনাদের দিয়েছিলাম যে আড়ংঘাটাতে বিশ্বের সবথেকে বড় কালী ঠাকুর তৈরি হয়েছিল, এটাও কিন্তু এই কামালপুর থেকেই তৈরি হয়েছিল। সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। গত বছর কালী পুজোর ভিডিওটা যদি না দেখে থাকেন তো দেখতে পারেন। এবং গত বছর কিন্তু বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু আহ হয়েছিল এবং সেটা যতসম্ভব কৃষ্ণনগরে হয়েছিল, কৃষ্ণনগরে করেছিল।
এই বছর কিন্তু বৃষ্টির প্রভাব একটু বেশি। এখনো আমি দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন চারিদিকে আকাশ পুরোই মেঘলা, তার মধ্যে কিন্তু এখানে কাজ চলছে, কাজ কিন্তু বন্ধ হয়নি। এগুলো আস্তে আস্তে এবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সেটাকে এখন দাঁড় করানো হবে। আর বেশি দিন পুজোর কিন্তু বাকি নেই, তো কাজ সেই কারণে জোর কদমে চলছে একদম। আর ওয়েদার খারাপের জন্য একটু কাজে ব্যাহত হচ্ছে, একটুখানি কাজে সমস্যা হচ্ছে। তো আশা করি আর বেশি দিন লাগবে না, তো খুব তাড়াতাড়ি কিন্তু এখানে এই প্রতিমার কাজ শেষ হয়ে যাবে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, তিরিশ তারিখ শনিবার এখানে কিন্তু সমস্ত যে ইউটিউবার এবং সাংবাদিক সমস্ত সবাইকে আমন্ত্রণ জানিয়েছে তারা। তারা যারা এই কামালপুরের পাশে ছিল, তাদের গত বছর পুজো হয়নি বলে যারা পাশে ছিল এই কামালপুর মানুষের এবং এই অভিযান সংঘের, তাদের সমস্ত মানুষদের তারা ডেকেছে এবং তাদেরকে কিছু সম্বোধনা দেওয়ার জন্যে। তো আগামী শনিবার ঠিক দুপুর বারোটায় আপনারা সকলেই কিন্তু এখানে চলে আসতে পারেন এই কামালপুর অভিযান সংঘে। এখানে একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে এবং সেদিন বিভিন্ন কিছু কিন্তু রিভিল হবে নতুন, যেগুলো হয়তো আমাদের আমরাও জানি না, আমাদেরও বলা হয়নি, কিন্তু সেদিনই সেটা রিভিল হবে যে এখানে বিশ্বের সব থেকে বড় দুর্গা তার কতটা উচ্চতা হতে চলেছে এবং কি কি নতুন অ্যাড হচ্ছে, সমস্ত কিছু কিন্তু সেই শনিবার তিরিশ তারিখেই এখানে রিভিল হবে। তো আপনারা সকলেই কিন্তু চলে আসতে পারেন সেদিন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের আমি জানানোর চেষ্টা করলাম যে এই বিশ্বের বড় দুর্গাপুজো যে কামালপুর অভিযান সংঘর পরিচালনায় গত বছর বন্ধ হয়েছিল, এবছর তারা করছে। সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।